দেশের রাজনীতিতে যখন আওয়ামী লীগ নিষিদ্ধের জোর দাবি উঠেছে, তখন দলটির নেতাকর্মীদের অনেকে ভারত কি ভূমিকা নিচ্ছে সেই অপেক্ষায় আছেন। তাদের বিশ্বাস, ভারত এমন কিছু করবে যার মাধ্যমে আওয়ামী লীগ দেশের রাজনীতিতে ঘুরে দাঁড়াবে। হাস্যকর এ বিশ্বাসের প্রতিচ্ছবি দেখা গেছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যুক্তরাষ্ট্র সফরকালে। সে সময় নরেন্দ্র মোদীকে স্বাগত জানিয়ে আওয়ামী লীগের স্থানীয় নেতাদের প্লেকার্ড বহন করতে দেখা গেছে। এছাড়া সামাজিক মাধ্যমেও আওয়ামী লীগ সমর্থকদের আলোচনা, বক্তব্য ও মন্তব্যে ভারতের ভূমিকা নিয়ে প্রত্যাশা লক্ষ্য করা যায়। দেশে ও দেশের বাইরে আওয়ামী লীগের বিভিন্ন স্তরের কর্মী সমর্থকরা প্রত্যাশা করছেন, বাংলাদেশের বর্তমান সরকারের সঙ্গে ভারত যে ভূমিকা নিয়েছে, এরপর তারা একটি চাপ সৃষ্টি করতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, রাজনীতিতে ফেরার ক্ষেত্রে ভারতের সাহায্যের বিষয়টি আওয়ামী লীগ পুরোদমে বিশ্বাস করে। তবে পাঁচ আগস্টের পর থেকে বাংলাদেশের সঙ্গে যেমন ভারতের সম্পর্কের টানাপোড়েন সৃষ্টি হয়েছে, তেমনি সক্রিয় সবগুলো রাজনৈতিক দল আওয়ামী লীগের বিরুদ্ধে ঐক্যবদ্ধ। একই সঙ্গে ভারত বিরোধী অবস্থানও তীব্র হয়েছে। এই প্রেক্ষাপটে আওয়ামী লীগ নেতাকর্মীদের এমন বিশ্বাস আপাতত কাজ করছে না। ইতিহাসের নৃশংসতম ঘটনা পিলখানা ট্র্যাজেডির মাধ্যমে দেশপ্রেমিক সেনাবাহিনী ও বিডিআরকে দুর্বল করে দুঃশাসন প্রতিষ্ঠা করেছিল শেখ হাসিনা। পিলখানা ট্র্যাজেডির বিষয়ে গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের প্রাথমিক পর্যবেক্ষণে উঠে এসেছে এ তথ্য। শেখ হাসিনার ক্ষমতার লোভকে কাজে লাগিয়ে একটি বিদেশি শক্তি এ ষড়যন্ত্র করেছিল।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের মামলায় অভিযুক্ত শেখ হাসিনার বিচারের আনুষ্ঠানিক প্রক্রিয়া আগামী এপ্রিল মাসে শুরু হতে পারে। সব মিলিয়ে বর্তমানে দেশের রাজনীতিতে আওয়ামী লীগের অবস্থান সংকটাপন্ন। Mahmudur Rahman, Bijoy T V, Dhaka.